B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
আজ পয়লা সেপ্টেম্বর সারা রাজ্য জুড়ে পালিত হচ্ছে পুলিশ দিবস। জেলার বিভিন্ন থানার ন্যায় rejinagar থানার ওসি উৎপল দাস উদয়ন স্কুলের কচিকাঁচা ও তার সহকর্মীদের নিয়ে পুলিশ দিবস পালন করলেন। প্রথমে থানায় পতাকা উত্তোলন করে তারপর বাচ্চাদের নিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ পালন করা হলো।
कांधे सच करेगा, कांधे फिर से कांधे सच करेगा, कांधे जंप।
B Care Polytechnic College হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.